আবু হুরায়রা ওই আয়াতটা নবীর কাছে দিয়া কয়, রে নবী, ও পয়গম্বর, এরে নবী আমার, এই আয়াতটার একটু ব্যাখ্যা করেন। আমার নবী তো দয়ার নবী, আমার মায়ার নবী তো কত রহমতের নবী। আমার মায়ার নবী কয়, রে আবু হুরায়রা, আমার বুঝতে বাকি নাই, তোর ক্ষুধার জ্বালায় নি পেটটা চচ করতেছে, আমি বুঝতেছি। চল চল আমার সাথে চল, আমি নবীর ঘরে যেই খাবার আছে তোর ব্যবস্থা করে দিব। মায়ার নবী আবু হুরায়রা নিয়ে বাড়িতে রওনা হয়ে গেলেন। বাড়িতে যাইয়া কয়, বাড়িতে কি খাবার আছে? ঘরের থেকে বিবি আওয়াজ দেয়, ও নবী আমার, মায়ার নবীর ঘরে খাবার আছে এক গিলাস দুধ, আর কোনো খাবার নাই। কেমন নবী আমার! এরে উম্মতের দল, আজকে তোমার আমার ঘরে কত খাবার, ফ্রিজ ভর্তি খাবার, রান্নাঘরে বেসিং এর ভিতরে খাবার, খাবারের অভাব নাই। আমার মায়ার নবীর ঘরে এক গিলাস দুধ। আমার মায়ার নবী কয়, ওই এক গিলাস দুধটা বাহিরে দেয়া দাও। আমার মায়ার নবী কয়, রে আবু হুরায়রা, তুই কি একা একা খাবি? আমার মসজিদে নববীর ভিতরে 70 জন ছাত্র আছে আসহাবে সুফা, ওদেরকে ডাক দে, ওরাও দুধ খাবে। আবু হুরায়রার মনটা দুর্বল হয়ে গেল, মাত্র এক গিলাস দুধ, এটা তো আমারই হবে না। কিন্তু আমার মায়ার নবী আরো 70 জনকে ডাক দিতে বললেন। আবু হুরায়রা মায়ার নবীর কথা মতো 70 জনকে ডাক দিলেন। আমার মায়ার নবী কয়, রে আবু হুরায়রা, এই যে আমি নবী দুধের গিলাসটা তোমারে দিলাম, তুমি নিজের হাত দিয়া সবাই রে পান করাও। আবু হুরায়রার পেটে কত ক্ষুধা। আবু হুরায়রা বলেন, আমি ওই দুধের গিলাস নিয়া এক একজনের কাছে দেই, পান করে, আমি চাতক পাখির ন্যায় তাকায়া থাকি, আমার কতটুকু থাকবে। কিন্তু আল্লাহর কি কুদরত, এক একজন ওই গিলাসটা ধরিয়া পেটটা পুড়িয়া আত্মা পুড়িয়া দুধ পান করে। দুধ পান করে যখন গিলাসটা আমার হাতে দেয়, আমি গিলাসের দিকে তাকাইয়া দেখি পুরা গিলাসের দুধ এক চুল পরিমাণ কমে নাই। কাদের কুদরত বারু কামাল আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। قال النبي صلى الله عليه وآله وسلم عم الرجل সিনবু আবি। ও উম্মতের দল, চাচাকে কষ্ট দিবা না, চাচা হইল বাবার মতো। আমার মায়ার নবী এতটা মহাব্বত করতেন। আবু তালেব যতদিন মক্কার জমিনে বেঁচে ছিলেন রে বাবা, মক্কার কোনো বেঈমানের ক্ষমতা ছিল না আমার পয়গম্বরের উপরে আঙ্গুল উঠায় কথা বলবে। আমার নবী কত স্বাধীন, এতটা মহাব্বত করতেন। আর একজন ব্যক্তি আমার নবীর জীবনের সাথে জুড়ে গেলেন, ওই আরবের ধনাঢ্য একজন মহিলা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুই ব্যক্তি আমার মায়ার নবীর যে কত আপন, একই বছর দুইজন ব্যক্তি আমার মায়ার নবীর জীবন থেকে হারায় গেলেন। একদিকে চাচা নাই, আর একদিকে খাদিজাতুল কুবরাও নাই। নবী আমার ভেঙ্গে পড়লেন মানসিক দিক দিয়া। এই জন্য এই বছরটাকে শোকের বছর বলা হয়। নবীর মন বেজার, লম্বা কথা, আমি ওই দিকে যাইতে চাই না। আমার আল্লাহ কয়, ও জিবরাইল মিকাইল, আমার দোস্তর মন বেজার, আমি আল্লাহ আমার দোস্তের মন বেজার সইতে পারবো না। যা যা যা, আমার দোস্তরে আমি আল্লাহর কাছে নিয়ে আসো। জোরে কন্যাক্ট আল্লাহু আকবার। আমার মায়ান নবীরে নিয়ে গেলেন কত কাছে, হাদিসের ভিতরে পাওয়া যায়, ওলামায়ে কেরাম আছে, দুই ধনুকের মাথা যত বরাবর যত কাছে, আমার আল্লাহ নিজের হাবিবকে আমার আল্লাহ এই জমিন থেকে একেবারে সশরীরে, আমার পয়গম্বর কোনো কাল্পনিক না, ও বেঈমানের দল বিশ্বাস করবি না করলেও সমস্যা নাই, আমার আল্লাহ আমার পয়গম্বরকে সশরীরে আমার আল্লাহ নিজের কাছে নিয়ে প্রেমের গল্প করেছেন। জোরে কন সুবহানাল্লাহ।
যেটাকে মেরাজ বলা হয়। এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক নিজের দোস্তরে কাছে নিলেন। আমার আল্লাহ কয়, দোস্ত, ও আমার পয়গম্বর, এরে আমার হাবিব, আপনার মন বেজার দেখে আমি আল্লাহ সইতে পারি না। আজকে আপনি আমার কাছে আসছেন, ও নবী আমার, ও পয়গম্বর, বলেন বলেন, আজকে হলো আপনি মেহমান আর আমি হলাম আল্লাহ মেজবান। মেহমান হইয়া মেজবানের কাছে আসলেন, আমি আল্লাহর কাছে আসলেন। বলেন বলেন, আপনি আমার জন্য কি আনছেন? জোরে কন সুবহানাল্লাহ। নবী কয়, আল্লাহ আপনি খান না, আপনি পড়েন না, আপনার কোনো কিছুর প্রয়োজন নাই। আসেনি? আল্লাহর কিছু প্রয়োজন আছে? কথাখান আছে? আমার আল্লাহর কোনো কিছুর প্রয়োজন নাই। কিন্তু মালিক কয়, রে নবী, ও পয়গম্বর, আপনি মেহমান, মেজবান হইয়া আপনি আমার কাছে আসছেন, মেহমান হইয়া আসছেন, বলেন বলেন, আপনি আমার জন্য কি আনছেন? আমার নবী কয়, আপনি খালেক, আমি মাখলুক। খালেক হইয়া মাখলুকের কাছে দাবি করলেন, ও দয়ার আল্লাহ, আমি আপনার দাবিটাকে ফিরাইয়া দিব না, আমি অবশ্যই দিব, তবে আমি এমনটাই দিব যেইটা আপনার কাছেও নাই। একটু চিল্লা এখন আল্লাহু আকবার। আল্লাহর কাছেও নাই এমন আবার কি জিনিস? আমার নবী কয়, আত্তাহিয়াতু লিল্লাহ। আমার নবী বলেন, ও আল্লাহ, ও দয়ার মালিক, ও আমার রব্বে করিম, আপনি খালেক হইয়া আমি মাখলুকের কাছে চাইছেন, ও দয়ার আল্লাহ, আমি আমার কাছে কিছুই রাখবো না। আমার যত নম্রতা, আমার যত ভদ্রতা, যত বিনয়, ও দয়ার আল্লাহ, আমি সব কিছু করব একমাত্র লিল্লাহ, আপনার জন্য। জোরে কোন আল্লাহু আকবার। আয় আল্লাহ, আপনি নত হতে জানেন না, ও দয়ার মালিক, আমি পয়গম্বর যত নত হব কারো জন্য না, এই নত হইব একমাত্র আপনার জন্য। চিল্লা এখন আল্লাহু আকবার। আমার নবী কয়, ও আল্লাহ, শুধু নম্রতা না, ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, ও আল্লাহ, আমার জিহুবা আমি আপনার জন্য বরাদ্দ করে দিলাম। এই জিহুবা দিয়া যতগুলো কথা বলবো আমি আমার ব্যক্তিগত স্বার্থে বলবো না রে আল্লাহ, যা কিছু বলবো সব আপনার জন্য বলবো। বলেন না আল্লাহু আকবার। আমার নবী কয়, জিহুবা আমি আপনার জন্য বরাদ্দ করে দিলাম। কি কয়? জিহুবা বরাদ্দ করে দিলাম। ও আল্লাহ, শুধু জিহুবা না, আমার গোটা অঙ্গ প্রত্যঙ্গ আপনি আমারে দান করেছেন। কে দান করছে? আরো জোরে কন কে? আমার নবী কয় রে মালিক, অঙ্গ প্রত্যঙ্গর মালিক আপনি আল্লাহ। এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়া জমিনে যত কিছু করব নিজের জন্য করব না, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি পয়গম্বর আপনার জন্য বরাদ্দ করে দিলাম। আমার আল্লাহ কয় তাই নি? নবী আমার কয় আল্লাহ এখানেই শেষ না, আরো নেন। ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। ও আল্লাহ, আপনি যদি আমার কোনো মালের মালিক বানাইয়া দেন, ও আল্লাহ, জমিনে যদি আমি কোনো মালের মালিক হই রে আল্লাহ, ও আল্লাহ, আমার এই মালগুলো আমি আমার জন্য রাখবো না, এই সব মালগুলো রে আল্লাহ আমি আপনার জন্য বরাদ্দ করে দিলাম। একটা মানুষ যদি জিহুবা আল্লাহরে দিয়া দেয়, অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহরে দিয়া দেয়, মাল সম্পদ ধন সম্পদ যদি আল্লাহরে দিয়া দেয়, তার আর আছে কি? আছে কিছু? এই কথা কান আছে? আপনারা আমার কথা বোঝেন? কষ্ট হয় না তো? কথা বোঝেন তো? রাত বেশি হয়ে গেছে, উঠাউঠির ব্যারাম দেখাইবেন না। একটা মানুষ তিনটা জিনিসের মাধ্যমে চলে, খুব খেয়াল করবেন। কেউ চলে জবানের ভাষা বিক্রি করিয়া, ক্যানভাসার বাজারে বক্তৃতার মাধ্যমে মানুষের থেকে তাবিজ বিক্রি করে জীবিকা নির্বাহ করে। কথা কয় না? আমরা বক্তারা বয়ান করি, হাদিয়া দেন বাড়ি যাই, জবান বাড়াইয়া বাড়াইয়া আপনাদেরকে বসায় রাখি। আবার কিছু মানুষ হাত পায়ের শ্রম সকাল থেকে নিয়া সন্ধ্যা পর্যন্ত শারীরিক শ্রম খাটাইয়া জীবিকা নির্বাহ করে, এই আর একটা মাধ্যম। আবার কিছু মানুষ নিজের মাল সম্পদগুলো ব্যবসা বাণিজ্য করিয়া আল্লাহর বান্দা জীবিকা নির্বাহ করে। কথা ঠিক নেই? তিনটা জিনিসের মাধ্যমে মানুষ চলে। আমার নবী কয় রে মালিক, আপনি খালেক হইয়া মাখলুক আমি নবীর কাছে চাইছেন, ও আল্লাহ আমি আমার জন্য কিছু রাখলাম না, সব কিছু আমি পয়গম্বর আপনার জন্য আমি নবী বরাদ্দ করে দিলাম। আমার আল্লাহ কয়, রে আমার দোস্ত, তোর মন বড় বেজার, তোরে আমি আমার কাছে নিয়ে আসছি, আমি আল্লাহ চাইলাম সব দিয়া দিলি। তুই খালিক, তুই মাখলুক হইয়া, তুই আমার বন্ধু হইয়া তোর কাছে কিছুই রাখলি না। এবার বল আমি আল্লাহ তোরে কি দেব? আমার আল্লাহ কয়, দোস্ত তোমার দেওয়া শেষ, এবার আমি আল্লাহর দেওয়া শুরু। বলেন না একটু আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, ও দোস্ত, আপনার জিহুবা আমি আল্লাহর জন্য বরাদ্দ করে দিয়েছেন রে পয়গম্বর। এবার আমি আল্লাহ পাক কি করলাম? আমার আল্লাহ কয় আসসালামু আলাইনা, বলেন না একটু আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, দোস্ত আপনার জিহুবাটা আমি মালিকের জন্য বরাদ্দ করে দিয়েছেন। ও আমার হাবিব, আমি আল্লাহ কেন আপনারে দিব না? আমি আল্লাহ আপনার জিহুবার উপরে, আপনার কথার উপরে আমি আল্লাহ শান্তি দান করলাম। এই জিহুবা নাড়াইয়া নাড়াইয়া যত কথা বলবেন, আপনার এই কথা যদি কোনো ব্যক্তি মেনে নেয়, ওই ব্যক্তির ভিতরে আমি আল্লাহ শান্তি দান করব। কোন ব্যক্তি যদি মেনে নেয়, ওই ব্যক্তি শান্তির ভিতরে পড়ে যাবে। কোন সমাজ যদি মেনে নেয়, ওই সমাজের ভিতরে আমি আল্লাহ শান্তি দান করব। কোন রাষ্ট্র যদি আপনার জবানের ভাষার কথা মেনে নেয়, আমি আল্লাহ ওই রাষ্ট্রের ভিতরে শান্তি দান করব। আর কোন ব্যক্তির ভিতরে আপনার তরিকা নাই, আপনার আদর্শ নাই রে নবী, ও যত বড়ই টাকার মালিক হোক না কেন, যত বড়ই সম্পদের মালিক হোক না কেন, যত বড়ই ক্ষমতার মালিক হোক না কেন, আপনার তরিকা ছাড়া ওর ভিতরে শান্তি আসতে পারে? এখন পারে? পারে না। এই জন্য দেখবেন নবীর আদর্শ ছাড়া যারাই আছেন, বাহ্যিক দৃষ্টিতে মনে হলেও এরা মনে হয় খুব শান্তিতে। না না না, শান্তিতে নাই। একমাত্র মদিনাওয়ালার আদর্শ ছাড়া শান্তি আসতে পারে না। কথা কন ঠিক না বেঠি? আমার আল্লাহ কয়, রে হাবিব, আপনার উপরে সালাম, ও নবী আমার, আপনার উপরে সালাম, আপনার কথা যারা মানবে আমি আল্লাহ ওয়াদা দিয়া দিলাম, আমি আল্লাহ তাদেরকে শান্তি দান করব। ভাইয়েরা আমার, এখানে একটু কথা, নবী আমার আল্লাহর কাছে গেছেন, কত বড় পাওয়ার, কেউ সাথে নেই, আছে কেউ? কেউ নাই। আবু বকর নাই, উমর নাই, উসমান নাই, কেউ নাই। নবী আমার মালিকের কাছে গিয়েছে। আল্লাহ কয়, দোস্ত আপনার সালাম। আমার নবী ডাক দিয়া কয়, রে আল্লাহ, জমিন থেকে আমি আপনার কাছে আসছি, ও দয়ার আল্লাহ, আমার একলা পাই আপনি আমারে সালাম দিলেন, আপনার কুদরতি সালাম যে কত বরকত, আমি নবীরও মনে চাই এই সালামটা আমি নবী পর্যন্ত সীমাবদ্ধ রাখবো না, এই সালামটা আমারও মনে চায়, আয় আল্লাহ, এই সালামটা যাতে আমার উম্মত পেতে পারে। আয় আল্লাহ, এই সালামটা আপনি আমার উম্মতরে দিবেন। আমার আল্লাহ কয়, রে দোস্ত, আপনার উম্মতের শুনাইয়া দেন, আপনার উম্মতেরা যদি পাঁচ বেলার নামাজ পড়তে পারে, আপনার উম্মতেরা যতবার নামাজ আদায় করবে, তাশাহুদের মুসল্লায় বসিয়া যখন তাশাহুদ পড়বে, ততবার কেমন জানি আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উম্মতদের কাছে সালাম পৌঁছে যাবে। ও নবীর উম্মতেরা, এই কথাটা বলার মাকসাদ, এই মেরাজের ঘটনাটা বলার মাকসাদ হলো, আমার নবী মেরাজে যাইয়া নিজের কথা একবারও বলে নাই, ঠিক নি? কথা কন বলছে, নিজের কথা বলে নাই, শুধু উম্মতের চিন্তা, শুধু উম্মতের চিন্তা। আমার আল্লাহ কয়, দোস্ত, আপনার উম্মত তো আমি আল্লাহর বড় আদরের বান্দা। ও পয়গম্বর, ও নবী আমার, আমার আল্লাহ কয়, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইনা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আল্লাহ কয়, দোস্ত, আপনার জিহ্বা আমাকে দিয়া দিলেন, আমি আল্লাহ আপনার জিহ্বার ভিতরে শান্তি দান করলাম। শুধু আপনার পর্যন্ত না, যারা মানবে তারাও শান্তিতে ভরে যাবে। ও দোস্ত আমার, আপনার অঙ্গ প্রত্যঙ্গ, ও নবী আমার, আপনি আমার জন্য দিয়া দিলেন। ও পয়গম্বর, আমি আল্লাহ আপনার অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আমি আল্লাহ রহমত দান করলাম। জোরে কোন আল্লাহু আকবার। কেমন রহমত! আমার মায়ার নবীর গোটা শরীর মুবারক কেমন রহমত! আমার পয়গম্বর কেমন শরীর আমার নবীর, আমার আল্লাহ বরাদ্দ করার কারণে আমার আল্লাহ কত বরকতময় বানায় দিয়েছেন। আমার মায়ার নবীর ঘাম মুবারক দিয়ে এত সুন্দর ঘেরান, এত সুন্দর ঘেরান, নবীর স্ত্রীগণ আমার মায়ার নবীর ঘাম মুবারক বোতল জাত করে রাখতেন। এক বোতল পানির ভিতরেই মায়ার নবীর শরীর মুবারকের এক ফোঁটা ঘাম যদি ওই বোতলের ভিতরে দিত, পুরা বোতলটা মেশকো আম্বরের চাইতে ঘ্রাণযুক্ত হয়ে যাইত। পুরা শরীর আমার আল্লাহ রহমত দান করেছেন। শুধু তাই না, সাহাবাই কেরাম এই রহমত নেওয়ার জন্য বড় পাগল। কেমন পাগল? নবী আমার একদিন ডাক দিয়া কয়, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবাই কেরামেরা, কেউ কি এই ময়দানে আছো? আমি কারো পাওনা নিয়া কবরে যেতে চাই না, কেউ কি আছো আমার কাছ থেকে কোনো পাওনা পাও? এক সাহাবী দাঁড়াইয়া কয়, ও নবী আমার, আমার একটা পাওনা আপনার কাছে আছে। নবী আমার কয়, কি পাওনা? ওই সাহাবী ডাক দেয়া কয়, রে পয়গম্বর, একদিনকে আপনি আমাকে একটা লাঠি দিয়া বাড়ি দিয়েছিলেন, ওই পাওনাটা আমি আপনার কাছে পাই। সব সাহাবী পাগলের মতো হয়ে গেছে, কয় কি, নবী ওরে বাড়ি দিছে, ও পাওনা আদায় করতে চায়, ও নবীরে বাড়ি দিতে চায়, এত বড় সাহস। সব সাহাবীর চোখ মুখ লাল হয়ে গেছে। নবী আমার ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, ওর উপরে রাগ হবে না, ওরে জায়গা করে দে, ওরে আমার কাছে আসতে দে, ওর পাওনা ওরে আদায় করতে দে, আসলেই তো আমার কাছে পাওনা। ওই সাহাবী আমার মায়ার নবীর কাছে আগায় আসলেন। নবী আমার একটা হাতে লাঠি ধরাইয়া দিয়া কয়, রে সাহাবী, এই লাঠিটা নিয়ে তুই আমারে বাড়ি দে, আমি তোর পাওনা নিয়ে কবরে যেতে চাই না। ওই সাহাবী বলেন, ও নবী আমার, আপনি যখন আমার লাঠি দিয়া বাড়ি দিয়েছিলেন তখন আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমিও যখন আপনার লাঠি দিয়া বাড়ি দিব আপনার গায়ে তো কাপড় থাকবে না।
সব সাহাবীরা কসমস করতেছে, ওমর তরবারি বাইর করবে করবে বাপ। নবীর চোখের দিকে তাকায় আছে, ইশারা করলেই সাহাবীর কল্লা পড়ে যাবে। নবী আমার কয়, রাগ হবি না, আমার মায়ার নবী পিছন থেকে চাদর মোবারক আস্তে আস্তে টেনে টেনে উঠাইতেছে। উঠাইতে উঠাইতে আমার মায়ার নবীর ঘাড়ের নিচে যেই মোহরে নবুয়াতের একটা সিল, ওই সিলটা যখন বাহির হয়ে গেল, ওই সাহাবী লাঠিটা চাঙা দিয়া ফেলাইয়া পিছনে যাইয়া আমার মায়ার নবীর জড়ায় ধরিয়া আমার মায়ার নবীর ওই সিল মুবারকের উপরে জোরে করে একটা চুম্বন দিয়া দিল। জোরে কর আল্লাহু আকবার। ওই সাহাবী চুম্বন দিয়া কান্না করতেছে রে নবী, ও পয়গম্বর, আপনি আমারে মাফ করিয়া দেন। ও পয়গম্বর, বহুদিন ধরে আমি সাহাবী একটা তালাশ বিষয় একটা আমি একটা সুযোগ খুঁজতেছি রে নবী, আমার তো তেমন কোনো পুঁজি নাই। হাসরের ময়দানে আমার আল্লাহ যদি আমারে ডাক দিয়া কয়, এরে সাহাবী আমার জন্য কি আনছো, ওই দিনকে আমার মালিকের কাছে আমি বলবো, ও দয়ার মালিক, ও পয়গম্বর, আমার ঠোঁটটা রিসার্চ করে দেখেন, এই ঠোঁটে আমার মায়ার নবীর ওই মোহরে নবুয়াতের কাছে, ওই মোহরে নবুয়াতের উপরে একটা চুমা দেওয়ার ছাপ আমি সাহাবীর ঠোঁটে লেগে আছি। আল্লাহু আকবার। কেমন বরকত আমার মায়ার নবীর, কেমন বরকত! মায়ার নবীর হাত মোবারক কোথাও লেগে গেলে কেমন বরকত। আমার আল্লাহ কয়, দোস্ত, গোটা অঙ্গ প্রত্যঙ্গ তুমি আমারে দিয়া দিলা, যাও আমি আল্লাহ তোমার পুরা শরীরে বরকত দিয়া দিলাম, পুরা শরীরে আমি আল্লাহর রহমত দান করলাম। একটু জোরে কান আল্লাহু আকবার।